হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা একটা হেভি ওয়েট ট্রেনিংয়ের, বাকিটা ভিডিওতেই দেখো।
ও হচ্ছে আমাদের জিমের ট্রেনার, আর কে ফিটনেস স্টুডিওর, নাম সুভাই। তো আজকে আমরা মারতে যাচ্ছি Hip Thrust হেভি ওয়েট দিয়ে।
দেখো, নর্মালি উইকে আমি দুদিন তিন দিন তো ওয়েট ট্রেনিং করে থাকি।
পাঁচটা সেট করবো, ফার্স্ট সেটটা লাইট করবো, তারপরে চারটে সেট, চারটে সেটে
যে কোনো হেভি ওয়েট ট্রেনিংয়ের আগে একটা ওয়ার্ম আপ সেট করে নেওয়া ভালো, যাতে বডিটা ফুল ওয়ার্ম আপ হয়ে যায়। আর হচ্ছে হেভি ওয়েট ট্রেনিং করতে গেলে একা তো হয় না, তাই একটা পার্টনার লাগে, তাই ও আজকে আমার পার্টনার। বারবেলটার ওজন হচ্ছে তিরিশ কিলো আর দুটো প্লেট পনেরো পনেরো তিরিশ কিলো, টোটাল ষাট কিলো দিয়ে ওয়ার্ম আপ। যে সমস্ত মানুষেরা এই ভিডিওটা দেখছো, যাদের নলেজ আছে ওয়েট লিফটিংয়ের ব্যাপারে, তোমরা কমেন্ট করে জানিও যে আমাদের ভুল হচ্ছে না ঠিক হচ্ছে।
First set warm up set complete. এবার হচ্ছে সেকেন্ড সেট, একশো তিরিশ কিলো।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আমরা কটা করে রিপিটেশন মারছি ওটা দেখাতে পারছি না। ওয়ার্ম আপ সেটে মেরেছিলাম দশটা, আর এখন একশো তিরিশ কিলোতে আটটা করে। অরেঞ্জ কালারের যে প্লেটটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে কুড়ি কেজি, আর যেটা ইয়েলো কালারে ওগুলো হচ্ছে পনেরো করে।
ভাই তুই আয়। তিন নম্বর সেট একশো, এটা কত হলো? একশো ষাট, একশো সত্তর, একশো সত্তর, তিন নম্বর সেট। ভাই ওয়ান টু থ্রি, চলো ফোর,
আর একশো সত্তর কিলো সেটটাতে আমরা মেরেছি সাতটা করে।
চার নাম্বার সেট, এটা ওয়েট আছে দুশো কিলো। চলো কমন।
ব্ল্যাক কালারের যে প্লেটটা দেখছো ওটাও কিন্তু পনেরো কিলো করে। সত্যি বলতে আমি আমার লাইফে কোনোদিন এত ওয়েট ক্যারি করিনি, তাই হাত খুব স্লিপ করছিল, তুলতে পারছিলাম না। গ্লাভসটা পরলাম কারণ গ্রিপটা খুব ভালো হবে আর ওয়েট তুলতে আমার ইজি হয়ে যাবে। কোনো রকম বাজে কোনো ইনজুরি যাতে না হয় তার জন্য আমরা দুজন দুদিকে জাস্ট হালকা সাপোর্ট দিয়ে রেখেছিলাম। আর এই সেটটা মানে এই দুশো কিলোতে ভাই মেরেছে চারটে রিপিটেশন। আশা করছি ওকে দেখে বুঝতেই পারছো যে ওয়েটটা কতটা হেভি।
কমন।
আমার সত্যি একটু ভয় ভয় লাগছিলো, কারণ এতটা ওয়েট বাই চান্স যদি কোনোভাবে বেকায়দা হয়ে যায় ইনজুরি হয়ে যাবে। তাই আরও দুজনকে ডাকলাম, টোটাল চারজন মিলে ওয়েটটাকে তুললো। আমি এই সেটটায় পাঁচটা রিপিটেশান মেরেছি আর ভাই মেরেছিল চারটে।
বারবেলের জায়গা নেই। এই তিনটে ভাই আমাদের হেল্প করছে আর ম্যাডাম আছে। টোটাল এখন দুশো চল্লিশ কিলো, দুশো চল্লিশ কিলো লাস্ট সেট। চারটে রিপিটেশন ভাই, হ্যাঁ চারটে, ঠিক আছে, চলো কমন।
দুশো চল্লিশ কেজি মানে অসম্ভব একটা ভারী ওয়েট। বুঝতেই পারছো দেখে যে কীভাবে আমরা তুলছি, মানে মানে এক কথা হচ্ছে আনবিলিভেবল। যাই হোক, এই ভাই হচ্ছে একটা বডি বিল্ডার। আমি ভাবছিলাম যে ওর কাছে হয়তো কিছু মনে হবে না, কিন্তু সিরিয়াসলি ওকে দেখে মনে হচ্ছিলো যে একটা হেভি টাইপের ওয়েট ও ক্যারি করছে। আমি চারটে রিপিটেশন বলেছিলাম, ও পাঁচটা মেরেছে।
দেখো কষ্ট তো হয়েছে, বাট ইম্পসিবল কিছু না। চারটের জায়গায় আমি সাতটা মেরেছি।
হ্যাঁ
হ্যাঁ,
ওই জন্য ডিসব্যালেন্স হচ্ছিল আমার, এদিকটা হচ্ছে বেশি, এদিকটা হচ্ছে কম। বলো
নাপটা পুরো ঘেমে পুরো এ হয়ে গেছি।
কেমন লাগলো?
একদম হেভি লাগছে, পুরো ফুল পাম্প নিয়েছে পা ফা।
এই যে এত ওয়েট দিয়ে ফার্স্ট টাইম আগে মেরেছো?
না, আগে মানে এই ফার্স্ট টাইম ট্রাই করলাম হিরাদার সাথে, প্র্যাকটিস করে ভালোই লাগলো।
আমিও সেম, আমিও কোনোদিন মারিনি। আমি লাস্ট একশো ষাট কিলো দিয়ে মেরেছি।
হ্যাঁ,
ভাই ছিল বলে ওকে বললাম চল দুজন মিলে করি, তো আজকে করতে পারলাম দুশো চল্লিশ।
একদম।
তোমরা ভাইরা যারা ভিডিও আমার দেখো তারা ট্রাই করতে যাও না, ইঞ্জুরি হয়ে যাবে। ধীরে ধীরে বাড়িও, কম থেকে ওয়ার্ম আপ সেট কুড়ি কুড়ি পনেরো পনেরো লাগালে, তারপর আস্তে আস্তে বাড়ালে, যাতে একবারে ঝট করে দুশো দেড়শো কিলো লাগিও না, ইঞ্জুরি হয়ে যাবে।
হ্যাঁ,
আর আর কিছু বলার আছে?
সবাই ফলো করো, ভালো করে কমেন্ট করো।
চলো
লাইক কমেন্ট শেয়ার কর দো। জয় মাতা দি।
চলো, thank you. Video ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।